এক নদীর পাড়ের গ্রামে এক জেলে বাস করত। সে ছিল অনেক সৎ এবং সাহসী।
এই হলো আমাদের ছোট গ্রাম। আমি একজন মাছুয়া আর এই নদী থেকে মাছ ধরি।
জেলেটি নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। তার মনে ছিল অনেক স্বপ্ন।
আজ মেয়ের জন্য একটা সুন্দর জামা আর স্ত্রীর জন্য নতুন কাপড় কিনবে।
নদীর সেই টাটকা মাছগুলো বাজারে এনে সে বিক্রি করত আর সেই টাকা দিয়ে তার সংসার চালাতো। তার জীবন ছিল অনেক হাসি খুশির।
এই নিন আপনার মাছের দাম।
অনেক ধন্যবাদ, আবার আসবেন।
সে জেলে সবসময় চাইতো তার স্ত্রী ও মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য, আর সব কষ্ট তাদের জন্যই করত।
শাড়িটা খুব পছন্দ হয়েছে, নিন আপনার প্রাপ্য টাকা।
ধন্যবাদ। সব মিলিয়ে আপনার কেনাকাটা শুভ হোক।
একদিন সে জেলে প্রতিদিনের মতো নদীতে যায় মাছ ধরতে। নদীতে হচ্ছিল অনেক ঝড় বৃষ্টি। সে জেলের সকল মাছ এবং নৌকো সবকিছু ভেঙে ফেলে। জেলে হাহাকার করতে থাকে।
সব শেষ, আমার সবকিছু শেষ হয়ে গেল। সব শেষ, আমার নৌকাটা ভেঙে গেল, মাছগুলো সব চলে গেল। এখন আমি কি করব?
সে জেলে অনেক কান্না করতে থাকে। সে কিভাবে আজকে মাছ বিক্রি করবে, সে কিভাবে তার পরিবার চালাবে। কিন্তু তার স্ত্রী তাকে অনেক সান্ত্বনা দিতে থাকে।
হাল ছেড়ো না, কাল আবার যাও, আল্লাহ চাইলে ভালো কিছু হবে।
সে পরদিন আবার নদীতে যায় মাছ ধরতে, আর অনেক মাছ ধরা পড়ে তার জালে। সে অনেক খুশি হয়ে যায়।
আজ অনেক মাছ পেয়েছি, কি দারুণ!
কিন্তু সেদিন সেই জেলের সাথে ঘটে যায় অদ্ভুত এক ঘটনা। জেলে তা দেখে অবাক হয়ে যায়।
দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে একটি ইচ্ছা দেব।
জেলের জালে অদ্ভুত এক সোনালি জাদুর মাছ ধরা পড়ে। জেলে তা দেখে অবাক। সেই মাছটি আবার কথা বলতে পারত।
আমাকে ছেড়ে দাও, তুমি যা চাইবে আমি তা দেব।
আমাকে একটি জাদুর জাল দাও, যেন যখনই আমি জাল ফেলি অনেক মাছ ধরা পড়ে।
সেই জাদুর মাছটি জেলেকে বলে তাকে ছেড়ে দেওয়ার জন্য, আর জেলে যা চাইবে তাই দিবে।
সেই জেলে সাহস করে সে একটি জাদুর জাল চায়, যেখানে সবসময় মাছ ধরা পড়বে।
আমার জালে সব সময় অনেক মাছ ধরা পড়ুক।
তারপর থেকে জেলের সংসারে আর কোনো দুঃখ রইল না। তার জীবনযাপন অনেক শান্তিতে সুখে চলছিল।
আজকের মাছটা দেখো, খুব তাজা, খাও সবাই।
খুব মজা বাবা, আমার খুব ভালো লাগছে। তার পরিবারে তার স্ত্রী এবং একমাত্র মেয়ে ছিল।